পুরুষ যখন কোনো মহিলাকে দিন রাত মনে করতে শুরু করে, তখন যে অনুভূতিগুলো তার ভেতরে তৈরি হয় তা খুব গভীর, খুব নীরব এবং খুব শক্তিশালী। একজন পুরুষ বাইরে যতই শক্ত, দৃঢ়, শান্ত স্বভাবের হোক না কেন, তার হৃদয়ের ভেতরে এমন এক এলাকা আছে যেটা সে লুকিয়ে রাখে, কাউকে দেখায় না, কাউকে বলে না। আর যখন কোনো একজন নারী সেই জায়গাটা দখল করে ফেলে, যখন সেই নারীকে ছাড়া আর কিছুই ভালো লাগে না, যখন সে নারী তাকে হাসায়, আগলে রাখে অথবা হয়তো দূরে থেকেও তাকে ভাবায়, তখন পুরুষের জীবনে তিনটি ঘটনা খুব স্পষ্টভাবে ঘটতে থাকে। এই তিনটি ঘটনা এতটাই সত্য, এতটাই বাস্তব যে হাজারো পুরুষ নিজের জীবনের সঙ্গে মিল পাবে। আর আজকের ভিডিওতে তুমি সেই তিনটি ঘটনাই জানতে চলেছ। এই পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে, কারণ তুমি যদি একজন পুরুষ হও তাহলে তুমি নিজের ভেতরের গোপন অনুভূতিগুলো চিনে নিতে পারবে, যেগুলো তুমি কাউকে কোনোদিন বলনি। আর তুমি যদি একজন নারী হও তাহলে তুমি বুঝতে পারবে একজন পুরুষ তোমাকে সত্যিই মনে করে কিনা, নাকি তোমার সম্পর্কে তার অনুভূতি শুধু সময় কাটানোর মতো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পুরুষ যখন কাউকে সত্যিই মনে করে তখন সে সেটা ভাষায় প্রকাশ করতে পারে না। সে শুধু অনুভব করে, কিন্তু বলতে পারে না। আর সেই না বলা অনুভূতির উপর ভিত্তি করেই জীবনে অনেক ভুল সিদ্ধান্তও ঘটে যায়। তাই এই তিনটি ঘটনা জানা তোমার জন্য খুব জরুরি। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবে, তোমার মতামত কমেন্ট করে জানাবে, আর তোমার কাছে যদি মনে হয় এই বিষয়টা অন্য কাউকে জানা উচিত তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে প্রতিদিন তোমার জীবনে নতুন মোটিভেশন আর নতুন দৃষ্টিভঙ্গি যোগ হয়। এখন আসি মূল বিষয়। একজন পুরুষ যখন কোনো মহিলাকে দিনরাত মনে করে তখন তার সাথে প্রথম যে ঘটনাটি ঘটে তা হল তার মনের ভেতর এক ধরনের নীরব যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধটা কার সঙ্গে? এই যুদ্ধটা পৃথিবীর সঙ্গে নয়, অন্য মানুষের সঙ্গে নয়, এই যুদ্ধটা পুরোপুরি নিজের সঙ্গেই। কারণ সে বুঝতে পারে না সে যা অনুভব করছে তা ঠিক কিনা, নিরাপদ কিনা, নাকি এর কারণে সে একদিন আঘাত পাবে। একজন পুরুষ সবসময় ব্যথা সহ্য করতে পারে, কিন্তু হৃদয়ের ব্যথা তাকে দুর্বল করে দেয়। আর তাই প্রথম ঘটনা শুরু হয় গভীর নীরবতায়, দ্বিধায়, ভয়ে আর টানাপোড়েনে। পয়েন্ট ওয়ান, মনের ভেতরে নীরব যুদ্ধ শুরু হওয়া। এই প্রথম ঘটনাটি অনেক বড়, অনেক গভীর আর একজন পুরুষের জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। কারণ একজন পুরুষ স্বাভাবিকভাবে সবকিছু নিয়ন্ত্রণে রাখতে ভালোবাসে। সে চায় তার আবেগ, চিন্তা, অনুভূতি সবকিছু তার নিয়ন্ত্রণে থাকুক। কিন্তু যখন কোনো এক নারী তার মনের ভেতরে এমনভাবে জায়গা দখল করে ফেলে যে সে নিজেও বুঝতে পারে না কখন, কিভাবে, কেন, তখন নিয়ন্ত্রণ ভেঙে যেতে শুরু করে। প্রথমে সে নিজেকে বোঝাতে থাকে, না এটা বিশেষ কিছু নয়, এটা সাময়িক। কিন্তু যতই সময় যায় সে ততই বুঝতে পারে সে ভুল ভাবছে, কারণ দিনের বিভিন্ন সময় সে হঠাৎ থমকে যায়, কোনো কাজের মাঝেও তার মুখে সেই নারীর চেহারা চলে আসে, কোনো গান শুনলে মনে পড়ে যায়, এমনকি ঘুম থেকে উঠলেও প্রথমে তার মুখটাই মনে পড়ে।
এটা তাকে ভয় দেখায়, কারণ পুরুষরা সাধারণত অতিরিক্ত অনুভূতিকে বিপদ হিসাবে দেখে। তারা ভাবে, যদি আমি তাকে হারিয়ে ফেলি। এই ভাবনাটা খুব শক্তিশালী। আর এখান থেকেই শুরু হয় নীরব যুদ্ধ। তার এক অংশ চায় তাকে নিজের কাছে টেনে নিতে, নিজের জীবনে আনতে, নিজের সুখ দুঃখ তাকে বলতে, আর মনের আরেক অংশ ভয় পায় যদি সে প্রত্যাখ্যান করে, যদি সে ভুলভাবে নেয়, যদি সে দূরে সরে যায়। এই দ্বন্দ্ব পুরুষকে খুব চাপের মধ্যে ফেলে দেয়। সে বাইরে থেকে স্বাভাবিক থাকে, হাসে, কাজ করে, সবাইকে নিয়ম মতো সাহায্য করে, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ে, আবার শক্ত হয়, আবার ভাঙে। এই চক্রটা চলতেই থাকে। সবচেয়ে বিস্ময়ের ব্যাপার হল, পুরুষ যত বেশি অনুভব করে তত বেশি নীরব হয়ে যায়, কারণ পুরুষরা ব্যথা প্রকাশ করতে পারে না। তারা ভয় পায় দুর্বল দেখাতে, তারা ভয় পায় কেউ তাদের অনুভূতিকে তুচ্ছ ভাববে, আর তাই তারা নিজেরাই নিজের ভেতরে ফেসে যায়। কখনো সে নিজেকে বোঝানোর চেষ্টা করে, না, আমি তাকে ভুলে যাব, কিন্তু পাঁচ মিনিটের মধ্যে আবার সে মনে পড়ে যায়, তার হাসি, তার কথা বলা, তার চোখ, তার আচরণ। কখনো সে ভাবে আমি এগিয়ে যাব, কিন্তু মনে মনে হাজারো প্রশ্ন তার পথ আটকে দেয়। আর সবচেয়ে কষ্টের বিষয় হল, এই নীরব যুদ্ধটা কোনো পুরুষ কাউকে বলতে পারে না, এমনকি তার সবচেয়ে কাছের বন্ধুকেও না, কারণ সে ভয় পায় কেউ তাকে বিচার করবে। ভালোবাসা যখন গভীর হয়, আবেগ যখন সত্যি হয়, তখন মানুষ সবচেয়ে বেশি নীরব হয়ে পড়ে। এই নীরবতা একজন পুরুষকে বদলে দেয়। সে আগের মতো কথা বলে না, আগের মতো হাসে না, আগের মতো নির্ভর থাকে না। সে ভীষণ সচেতন হয়ে যায়, ভীষণ সংবেদনশীল হয়ে ওঠে, ছোট ছোট বিষয়েও তার মন কেঁপে ওঠে। মনের এই যুদ্ধ তাকে ক্লান্ত করে তোলে, কিন্তু সে তবুও নিজেকে থামাতে পারে না, কারণ যে নারীকে সে মনে করে সে তার হৃদয়ের এমন জায়গায় জায়গা করে নিয়েছে যেখান থেকে তাকে সরানো প্রায় অসম্ভব। এই জায়গাটায় কেবল অনুভূতি থাকে, যুক্তি থাকে না। ভয় থাকে, কিন্তু তবুও ভালোবাসা থাকে। এই হলো প্রথম ঘটনা, এক ধরনের অভ্যন্তরীণ যুদ্ধ যেখানে পুরুষ নিজেই নিজের বিরুদ্ধে লড়াই করে। এই যুদ্ধটা খুব গভীর, খুব সত্য এবং প্রায় প্রতিটি পুরুষের জীবনে ঘটে যখন সে কাউকে সত্যিই দিনরাত মনে করে।
পয়েন্ট দুই, তার অদ্ভুত রকমের সুরক্ষা দেওয়ার প্রবল ইচ্ছা তৈরি হয়। একজন পুরুষ যখন কোনো মহিলাকে দিনরাত মনে করে, তখন তার ভেতরে দ্বিতীয় যে ঘটনা ঘটে তা হল তার মধ্যে এক অদ্ভুত ধরনের সুরক্ষাবোধ জন্ম নেয়। এটা খুব গভীর, খুব বাস্তব এবং এই অনুভূতিটি পুরুষের স্বভাবগত বৈশিষ্ট্যের সঙ্গেও জড়িত, কারণ পুরুষের মস্তিষ্ক এমনভাবে গঠিত যে সে যার প্রতি দুর্বল হয় তার প্রতি স্বভাবতই রক্ষাকারীর ভূমিকায় চলে যায়।
মহিলারা সাধারণত অনুভূতি দিয়ে ভালোবাসে, কিন্তু পুরুষ ভালোবাসে দায়িত্ববোধ দিয়ে। আর তাই যখন সে কাউকে মনে করে, তখন সে শুধু মনে করে না, সে চিন্তা করে কিভাবে তাকে নিরাপদ রাখা যায়, কিভাবে তাকে কষ্ট থেকে দূরে রাখা যায়, কিভাবে তাকে জীবনের সমস্যাগুলো থেকে সামলে রাখা যায়। এই সুরক্ষাবোধ এতটাই শক্তিশালী যে পুরুষ নিজেও কখনো কখনো অবাক হয়ে যায়। আগে যেসব বিষয়ে তার কোনো আগ্রহ ছিল না, সেসব বিষয়েও সে সচেতন হয়ে পড়ে। যেমন সে জানতে চায় মেয়েটি কেমন আছে, কোথায় যাচ্ছে, তার জীবনে কোনো বিপদ আছে কিনা, সে মানসিকভাবে চাপের মধ্যে আছে কিনা, কেউ তাকে কষ্ট দিচ্ছে কিনা। এমনকি এই মেয়েটি যদি তার সঙ্গে কোনো সম্পর্কেও না থাকে, শুধু মনে থাকার মতো অবস্থায় থাকে, তবুও পুরুষ তাকে নিজের দায়িত্ব মনে করতে শুরু করে। এটা অনেক সময় মহিলারা বুঝতে পারেন না, কারণ পুরুষ তার অনুভূতি মুখে বলে না, কিন্তু তার কাজ, তার আচরণ, তার খেয়াল রাখা সবকিছু দেখে বোঝা যায় যে সে সুরক্ষা বোধে আক্রান্ত। সে হয়তো বারবার ফোন করবে না, মেসেজ করবে না, সামাজিক মাধ্যমে লাইক দেবে না, কিন্তু যখনই মেয়েটির কোনো সমস্যা হয়, সে প্রথম মানুষ হতে চায় যে তার পাশে দাঁড়াবে। সে চায় না কেউ তাকে আঘাত করুক। এমনকি মেয়েটির জীবনে অন্য কেউ থাকলেও পুরুষের এই সুরক্ষাবোধ কমে না, কারণ এটি প্রেমের থেকেও গভীর, এটি হচ্ছে মনের টান। প্রতিটি পুরুষের মাথায় একটি কথা ঘুরতে থাকে, সে যেন ভালো থাকে। এই একটি বাক্য পুরুষকে অসংখ্য কাজ করতে বাধ্য করে। সে নিজের সময় নষ্ট করতে পারে, নিজের স্বাচ্ছন্দ্য ত্যাগ করতে পারে, নিজের ইগো ভাঙতে পারে, কিন্তু যাকে মনে করে তাকে কষ্ট দেওয়া বা কষ্টে ফেলে রাখা তার পক্ষে সম্ভব নয়। আরেকটি বিষয় খুব সত্যি, পুরুষ তার ভালোবাসা দিয়ে সুরক্ষা দেয় না, সে তার ভয় দিয়ে সুরক্ষা দেয়। সে ভয় পায় প্রিয় মানুষটি যদি আঘাত পায়, যদি হারিয়ে যায়, যদি একদিন দূরে সরে যায়। এই ভয় তাকে আরও বেশি সচেতন করে, আরও বেশি যুক্ত রাখে, আরও বেশি দায়িত্ববান করে। আরেকটি বিষয় হল, যাকে পুরুষ সুরক্ষা দিতে চায়, সে মহিলা সেই পুরুষকে নিজের অজান্তেই আরও বেশি টেনে নেয়, কারণ পুরুষের সুরক্ষা বোধের সাথে সংযোগ হচ্ছে প্রেমের সবচেয়ে শক্তিশালী দিক। তাই যারা বলে পুরুষ ভালোবাসলে বদলে যায়, তারা ভুল বলে না, কারণ যাকে সে মনে করে তাকে নিরাপদ রাখতে গিয়ে পুরুষ নিজের জীবনধারা পর্যন্ত বদলে ফেলতে পারে। সুরক্ষার এই প্রবল অনুভূতি পুরুষকে আরও নীরব করে, আরও গভীর করে, আরও সংবেদনশীল করে। আর এই দ্বিতীয় ঘটনাটি না ঘটলে বুঝতে হবে সে আপনাকে শুধু সময় কাটানোর জন্য মনে করছে, গভীরভাবে নয়। কিন্তু যখন এই সুরক্ষাবোধ জাগ্রত হয়, তখন বুঝতে হবে সে সত্যিই আপনার ব্যাপারে সিরিয়াস, তার হৃদয়ের গভীরে আপনার জায়গা রয়েছে এবং সে আপনাকে হারানোর ভয় পায়। পয়েন্ট তিন, সে নিজের ভবিষ্যতের প্রতিটি পরিকল্পনায় আপনাকে কল্পনা করতে শুরু করে।
যখন একজন পুরুষ কোনো মহিলাকে শুধু আকর্ষণ বা মোহের কারণে মনে রাখে, তখন সে তাকে দিন রাত মনে করে না। কিন্তু যখন সে কাউকে গভীরভাবে মনে করতে থাকে, দিনের পর দিন, রাতের পর রাত, তখন তার ভেতরে তৃতীয় এবং সবচেয়ে বড় ঘটনা ঘটে। আর সেটা হল, সে তার জীবনের প্রতিটি পরিকল্পনায়, প্রতিটি স্বপ্নে, প্রতিটি ভবিষ্যৎ কল্পনায় সেই মেয়েটিকে এনে বসিয়ে দেয়। এটি এমন একটি অনুভূতি যা একজন পুরুষের জীবনের সবচেয়ে গোপন এবং সবচেয়ে সংবেদনশীল অংশ। সে হয়তো কাউকে না বলে, এমনকি মেয়েটিকেও না বলে, কিন্তু নিজের ভবিষ্যতের প্রতিটি দৃশ্যে সে তাকে কল্পনা করে। যেমন সে ভাবতে শুরু করে, একদিন হয়তো তোমার সঙ্গে সংসার হবে, হয়তো একসাথে কোথাও ভ্রমণে যাবে, হয়তো একসাথে রাতের খাবার খাবে, হয়তো একদিন তাকে পাশে নিয়ে জীবনের কঠিন সিদ্ধান্তগুলো নেবে। এই কল্পনাগুলো এতটাই বাস্তব হয়ে ওঠে যে পুরুষ কখনো কখনো নিজেই আবেগপ্রবণ হয়ে পড়ে, কারণ এই কল্পনাগুলোর মাধ্যমে সে মানসিক নিরাপত্তা পায়। পুরুষের জন্য ভবিষ্যৎ হল শক্তি, আর যাকে সে ভবিষ্যতে দেখে তাকে সে জীবনের অংশ হিসেবেই ধরে নেয়। কখনো সে ভাবতে থাকে, সে কি আমার সঙ্গে জীবন কাটাতে পারবে? কখনো মনে মনে প্রশ্ন করে, সে কি আমাকে বুঝবে? কখনো আবার ভয় পায় যদি সে অন্য কাউকে বেছে নেয়। এই ভবিষ্যৎ ভাবনা তাকে উদ্বিগ্ন করে, আবার আনন্দও দেয়। পুরুষ অনেক সময় এই ভবিষ্যতের স্বপ্ন দেখে ঘুমাতে পারে না, আবার সেই ভাবনাতেই হাসে। সবচেয়ে গভীর ব্যাপার হল, পুরুষ এই স্বপ্ন কাউকে বলে না, তার বন্ধুকেও না, কারণ সে ভয় পায় যদি কেউ হেসে উড়িয়ে দেয়। কিন্তু ভেতরে ভেতরে সে প্রতিদিন, প্রতি রাত তোমার সঙ্গে একটা ভবিষ্যৎ গড়ে। এমনকি জীবনের হিসেব নিকাশও সে বদলে ফেলে। যদি সে ব্যবসা করে তাহলে ভাবে কিভাবে স্থির হবে, যদি সে চাকরি করে তাহলে ভাবে ভবিষ্যতে কিভাবে স্থায়ী হবে। যাকে পুরুষ ভবিষ্যতে কল্পনা করে তার প্রতি তার ভালোবাসা সবচেয়ে গভীর। এই ভবিষ্যৎ কল্পনাই ঠিক করে দেয় সে সত্যিই আপনাকে মনে করে কিনা, নাকি শুধু আকর্ষণে পড়ে গেছে। কারণ আকর্ষণ কখনো ভবিষ্যতে যায় না, কিন্তু প্রেম যায়, দায়িত্ব যায়, স্বপ্ন যায়। এই তৃতীয় ঘটনাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ একজন পুরুষ যার সঙ্গে ভবিষ্যৎ কল্পনা করে তাকে কখনো সহজে ছাড়া তার পক্ষে সম্ভব নয়। সে তাকে ভুলতে পারে না, হারাতে পারে না, দূরে ঠেলে দিতে পারে না।
এখন তুমি এই পুরো ভিডিওটা দেখে নিশ্চয় বুঝতে পেরেছ, একজন পুরুষ যখন কোনো একজন মহিলাকে দিন রাত মনে করে তখন তার ভেতরে কী ধরনের পরিবর্তন ঘটে, কী ধরনের অনুভূতি জাগে, আর তার মন ঠিক কোথায় গিয়ে আটকে থাকে। আজ আমরা যে তিনটি ঘটনাকে বিশ্লেষণ করেছি, নীরব যুদ্ধ, সুরক্ষার প্রবল ইচ্ছা এবং ভবিষ্যতের স্বপ্নে সেই নারীকে কল্পনা করা, এগুলো শুধু কথার কথা নয়, এগুলো সত্যিকারের অনুভূতি যা একজন পুরুষের গভীর হৃদয়ের ভাষা।
একজন পুরুষ যতই শক্ত হোক, বাইরে যতই কঠিন দেখাক না কেন, তার হৃদয়ের ভেতরে এমন একটি জায়গা থাকে যেখানে সে কেবল একজনকেই রাখতে পারে। আর যখন কেউ সেই জায়গায় জায়গা পায়, তখন সেই মানুষটিকে ভুলে যাওয়া তার পক্ষে অসম্ভব হয়ে যায়। এই তিনটি ঘটনা দেখলে তুমি বুঝতে পারবে সে সত্যিই তোমাকে মনে করে কিনা। কারণ আকর্ষণ সাময়িক, মোহ কয়েক দিনের, কিন্তু এই তিনটি অনুভূতি শুধু তখনই জন্মায় যখন ভালোবাসা গভীর হয়, যখন টান সত্যি হয়, যখন হৃদয় প্রভাবিত হয়। একজন পুরুষ যার জন্য নিজের ভেতরে নীরব যুদ্ধ করে, যার জন্য ভয় পায়, যার জন্য সুরক্ষা দিতে চায়, যার জন্য নিজের ভবিষ্যৎ পর্যন্ত বদলে ফেলে, সেই মানুষ সত্যি মন থেকে তাকে চায়। এমন অনুভূতি কোনো অভিনয় নয়, কোনো দেখানোর উদ্দেশ্য নয়। এটা হৃদয়ের এমন এক সত্য যা লুকিয়ে রাখা যায় কিন্তু অস্বীকার করা যায় না। তুমি যদি একজন পুরুষ হও, তাহলে আজকের ভিডিওটি তোমাকে তোমার নিজের ভেতরের অনুভূতিগুলো চিনতে সাহায্য করবে। তুমি বুঝতে পারবে কেন তুমি হঠাৎ একদিন অস্থির হয়ে পড়ো, কেন তাকে দূরে যেতে দিতে পারো না, কেন তার সমস্যায় তোমার হৃদয় কেঁপে ওঠে, কেন তার ছাড়া ভবিষ্যৎ ভাবতে পারো না। তুমি হয়তো আজ প্রথমবার বুঝলে এটাই হলো প্রকৃত ভালোবাসার শুরু। আর তুমি যদি একজন নারী হও, তাহলে আজ তুমি বুঝতে পারলে একজন পুরুষ সত্যি তোমাকে মনে করে কিনা। একজন পুরুষের কথায় নয়, তার ভেতরের নীরবতায়, তার সুরক্ষাবোধে, তার ভবিষ্যৎ পরিকল্পনার মাঝে তোমার উপস্থিতিতেই বোঝা যায় তুমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। সে হয়তো মুখে বলবে না, হয়তো সাহস পাবে না, হয়তো নিজের অনুভূতি লুকিয়ে রাখবে, কিন্তু তার আচরণ, তার খেয়াল রাখা, তার ভয়, তার যত্ন সব কিছু বলে দেবে তুমি তার জীবনে কি জায়গায় আছো। আজকের আলোচনার শেষে শুধু একটি কথাই বলতে চাই, ভালোবাসা তখনই সুন্দর হয় যখন সেটা সৎ হয়, পরিষ্কার হয়, সত্যি হয়। কেউ তোমাকে মনে করলে সেটা টের পেতে সময় লাগে না, কেউ তোমাকে ভুলে গেলে সেটাও বুঝতে খুব বেশি সময় লাগে না। তাই অনুভূতির প্রতি সৎ থেকো, নিজের হৃদয়কে গুরুত্ব দাও, আর যাকে সত্যি মন থেকে চাও তাকে সম্মান এবং ভালোবাসা দিয়ে রাখো। যাওয়ার আগে একটা অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবে, তোমার মতামত কমেন্টে জানাতে ভুলো না, আর যাদের এই তথ্য জানা প্রয়োজন তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, যাতে Advance Motivation থেকে প্রতিদিন তোমার জীবনে নতুন নতুন মোটিভেশন, নতুন শক্তি আর নতুন দৃষ্টিভঙ্গি যোগ হয়। আজকের মতো এখানেই শেষ, পরের ভিডিওতে আবার দেখা হবে। নিজে ভালো থেকো, অন্যকে ভালো রাখতে শিখো, আর জীবনে সব সময় ইতিবাচক থেকো।